তিনি একটা
আমাদের মালদায় ফল অত্যন্ত খারাপ হয়েছে, এর জন্য জেলা নেতৃত্ব এবং ব্লক নেতৃত্বের একাংশ দায়ী। যারা মন্ত্রী হয়েছেন, যারা জেলার বড় বড় পদে রয়েছেন, নিজেদের বিধানসভায় হেরেছেন। দল আপনাদের যে সম্মান দিয়েছে, নিজেদের মধ্যে ঝগড়া করতে গিয়ে আপনারা বিধানসভা নির্বাচনে নিজেদের মধ্যে ঝগড়া করে অন্য দলকে সুযোগ করে দিয়েছেন। এত কাজ করার পরেও খালি ভোট কাটাকাটির জন্য একটা সিটে কংগ্রেস জিতেছে, একটা সিটে বিজেপি জিতেছে। আমি মালদা নিয়ে বিস্তারিত বলছি না, মালদা নিয়ে পরবর্তীকালে সাংগঠনিক আলোচনা আমি ডাকবো। কিন্তু মালদায় আমাদের প্রত্যেকটা বিধানসভায় ফল অত্যন্ত খারাপ। বিজেপি ভুল প্রচার করেছে, কংগ্রেস ভুল প্রচার করেছে এবং আপনারা কেউ তৎপরতার সাথে কাউন্টার করেননি।
আমি
26-এর বিধানসভা ভোটের আগে ভুয়ো ভোটার নিয়ে ভার্চুয়াল বৈঠক করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আর সেই বৈঠকে মালদা এবং পূর্ব মেদিনীপুর নিয়ে অসন্তোষ প্রকাশ করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এদিনের বৈঠকে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেন, আমাদের মালদাতে ফল অত্যন্ত খারাপ হয়েছে, এর জন্য জেলা নেতৃত্ব এবং ব্লক নেতৃত্বের একাংশ দায়ী। যারা মন্ত্রী হয়েছেন, যারা জেলায় বড় বড় পদে রয়েছেন, নিজেদের বিধানসভায় হেরেছেন। দল আপনাদের সম্মান দিয়েছে। নিজেদের মধ্যে ঝগড়া করতে গিয়ে আপনারা বিধানসভা নির্বাচনে নিজেদের মধ্যে ঝগড়া করে অন্য দলকে সুযোগ করে দিয়েছেন। এত কাজ করার পরেও আজ ভোট কাটাকাটির জন্য একটা আসনে কংগ্রেস জিতেছে, একটা আসনে বিজেপি জিতেছে। আমি মালদা নিয়ে বিস্তারিত বলছি না, মালদা নিয়ে আমি পরবর্তীতে সাংগঠনিক আলোচনার ডাক দেব। কিন্তু আমাদের মালদার প্রত্যেকটি বিধানসভা কেন্দ্রতে ফল অত্যন্ত খারাপ। বিজেপি ভুল প্রচার করেছে, কংগ্রেস ভুল প্রচার করেছে এবং আপনারা কেউ তৎপরতার সাথে কাউন্টার করেননি। আমি যদি একটা ভুল কথা বলি, সেই ভুলটা যদি সঠিক প্রমাণ না করতে পারি, যে ভুল বলছে তাহলে সেটাই সত্যি প্রমাণিত হয়। এটাই সিপিএম এর ওয়েবল স্টোরি। একটা ভুল বারবার বলা, বিজেপি মিথ্যে প্রচার করছে, এই প্রচারে পা দিয়েছে, মানুষ ভুল করে না। আমি মনে করি মানুষ যাকেই ভোট দেয়, মানুষের ম্যান্ডেট আমাদের মাথা পেতে নিতে হবে। সমস্ত ভুল বোঝাতে এক পক্ষ সক্ষম হয়, তার কারণ অন্য পক্ষ কাউন্টার করতে ব্যর্থ হয়। আমরা সেটা ব্যর্থ হয়েছি মালদাতে। পাশাপাশি পূর্ব মেদিনীপুরের ফলাফল নিয়েও অসন্তোষ প্রকাশ করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
লিস্ট পাঠাবো।
আমাদের মালদায় ফল অত্যন্ত খারাপ হয়েছে, এর জন্য জেলা নেতৃত্ব এবং ব্লক নেতৃত্বের একাংশ দায়ী। যারা মন্ত্রী হয়েছেন, যারা জেলার বড় বড় পদে রয়েছেন, নিজেদের বিধানসভায় হেরেছেন। দল আপনাদের যে সম্মান দিয়েছে, নিজেদের মধ্যে ঝগড়া করতে গিয়ে আপনারা বিধানসভা নির্বাচনে নিজেদের মধ্যে ঝগড়া করে অন্য দলকে সুযোগ করে দিয়েছেন। এত কাজ করার পরেও খালি ভোট কাটাকাটির জন্য একটা সিটে কংগ্রেস জিতেছে, একটা সিটে বিজেপি জিতেছে। আমি মালদা নিয়ে বিস্তারিত বলছি না, মালদা নিয়ে পরবর্তীকালে সাংগঠনিক আলোচনা আমি ডাকবো। কিন্তু মালদায় আমাদের প্রত্যেকটা বিধানসভায় ফল অত্যন্ত খারাপ। বিজেপি ভুল প্রচার করেছে, কংগ্রেস ভুল প্রচার করেছে এবং আপনারা কেউ তৎপরতার সাথে কাউন্টার করেননি। আমি যদি একটা ভুল কথা বলি, সেই ভুলটা যদি আমি প্রমাণ না করতে পারি যে ও ভুল বলছে, তাহলে সেটাই সত্যি প্রমাণিত হয়। এটাই ছিল সিপিএম এর গোয়েবেলস থিওরি, একটা ভুল বারবার বলো। বিজেপি মিথ্যে প্রচার করেছে, সেই প্রচারে পা দিয়েছে। মানুষ ভুল করে না। আমি মনে করি যাকেই মানুষ ভোট দেয়, মানুষের ম্যান্ডেট সবসময় আমাদের মাথা পেতে নিতে হয়। মানুষকে ভুল বোঝাতে এক পক্ষ সক্ষম হয়, তার কারণ অন্য পক্ষ সেটা কাউন্টার করতে ব্যর্থ হয়। আমরা ব্যর্থ।
দক্ষিণ মালদা জেলা বিজেপির সাধারণ সম্পাদক অম্লান ভাদুরী বলেন, মালদা জেলার তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব সর্বজন বিদিত। তার উপর সাংগঠনিক পদ দেয়া থেকে আরম্ভ করে বিভিন্ন সরকারি কাজে কোথাও তৃণমূলের নেতারা টাকা ছাড়া কাজ করে না। এটা মালদার আপামর জনসাধারণ জানে। তাই বিজেপি তৃণমূলের বিরুদ্ধে অপপ্রচারের কোনো প্রয়োজন হয় না। সত্যি কথাটা মানুষ জানে। মালদা জেলার মানুষ রাজনৈতিকভাবে সচেতন, কারণ সমস্তটাই জানে। স্বাভাবিকভাবেই এরা তৃণমূলকে বারে বারে রিজেক্ট করছে। কি জানাচ্ছেন অম্লান ভাদুরী, শুনবো।
গোষ্ঠীদ্বন্দ্ব সর্বজন বিদিত, তার উপর সাংগঠনিক পদ দেওয়া থেকে আরম্ভ করে বিভিন্ন সরকারি কাজে কোথাও তৃণমূলের নেতারা টাকা ছাড়া কোনো কাজ করেন না। এটা মালদার আপামর জনসাধারণ জানে। তাই বিজেপির তৃণমূলের বিরুদ্ধে অপপ্রচারের কোনো প্রয়োজন হয় না। এরা বারে বারে তৃণমূলকে রিজেক্ট করছে। মালদা জেলায়।
আমি।